বহু প্রতীক্ষার অবসান, অবশেষে হুগলির শ্রীরামপুরে উদ্বোধন হলো জনপ্রিয় রেস্তোরাঁ ভূতের রাজা দিল বরের নতুন আউটলেটের। শুনে নেব এই অনুষ্ঠানে এসে কি বললেন ভূতের রাজা দিল বরের মালিক এবং অন্যান্যরা।
আউটলেট ওপেন হলো, অনেক দিনের মানুষের একটা চাহিদা ছিল, সেই চাহিদা অবশেষে পূরণ হচ্ছে। পুজোর আগে আউটলেট ওপেন, কি বলবেন?
খুব পাশেই আমাদের চন্দননগর আছে, কিন্তু শ্রীরামপুরে বাসী যারা আছে আমাদের কাছে অনেক দিন ধরে দাবি করে আসছিল শ্রীরামপুরে নয় কেন, তো তাদের কথা মাথায় রেখে তাদের চাহিদা পূরণ করার জন্যেই কিন্তু আমরা শ্রীরামপুরে আসলাম ঠিক পুজোর আগে। কালকে মহালয়া, তার আগেই আমরা শ্রীরামপুর ওপেন করলাম এবং তাদের যে চাহিদা ছিল তাদের সেই চাহিদা আমরা পূরণ করতে পেরেছি। এবং আমাদের যে চাহিদা শ্রীরামপুরবাসীদের কাছে যে এখানে যাতে আমরা ভালো ব্যবসা করতে পারি, এর আগে যে এগারোগুলো যে এগারোটা যে আউটলেট ছিল তাদেরও যেরকম বিজনেস হয়েছে, শ্রীরামপুরেও সেরকম বিজনেস হবে সেই আশা এখানে রাখি।
হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আর তুলনামূলকভাবে BengaliCuisine restaurant খুব কম। এর এটা তৈরি ভূতের রাজাকে তৈরি করার পিছনে ইন্সপিরেশন কী ছিল?
অ্যাকচুয়ালি ছোটোবেলায় গুপি গাইন বাঘা বাইন তো দেখেছিলামই, এখানে এতগুলো রাজার চরিত্র দেখেছি যে হল্লা রাজা, চণ্ডী রাজা, হীরক রাজা, ভূতের রাজা, এই রাজার ক্যারেক্টারগুলো না আমাকে খুব আকর্ষণ করতো। তো সেইটা মাথায় রেখেই আমাদের যতগুলো ভূতের রাজা হয়েছে সবই কোথাও না কোথাও কোনো না কোনো রাজা আছেই। আমাদের এই হল্লা রাজাটাই শুধু বাকি ছিল, যেটা আমরা শ্রীরামপুরে ওপেন করলাম। এবং SatyajitRay এর এখন একশো বছরের উপরে জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, তা আমরা এই আউটলাই আউটলেটটা যেটা শ্রীরামপুরে আমরা হল্লা রাজা খুললাম সেটা SatyajitRay কে আমরা উৎসর্গ করতে চাই।
দাদা, ভূতের রাজা মানে খাবারের মেনু খাবারের মেনু আলাদা হয়, সবার থেকে অনেকটাই আলাদা হয়। তাই এ- এখানে কি নতুন চমক চমক কিছু থাকছে কি নতুন করে?
ব্যাপারটা হচ্ছে ভূতের রাজা দিল পরে যে মেনুগুলো আছে সেটা হচ্ছে অথেন্টিক বেঙ্গলি, যেটা LostRecipe র উপরে আমরা কাজ করি, যে এই রান্নাগুলো হারিয়ে গেছে, মা মাসি পিসিদের হাতে যে রান্নাগুলো আমরা পাই না সেটাই কিন্তু ভূতের রাজা দিল পরে পাওয়া যায়। এবং পুজোর যে মেনু আমরা করেছি, পুজোতে আমরা শর্ট মেনু করি যাতে খুব তাড়াতাড়ি সার্ভিসটা করা যায়, কাস্টমারদের ভালো সার্ভিস দিতে পারি, তার জন্য শর্ট মেনু আমাদের আছে। গুপির থালি, বাঘার থালি এগুলো তো আছেই, পুজোর একটা থালি আমরা রেখেছি। এই দু তিন রকমের থালি আমাদের থাকছে, আর তার সাথে আলাকার যেগুলো থাকে সেগুলো আমাদের আছে।
কটা থেকে কটা অবধি ওপেন থাকছে আর Location টা যদি একটুখানি বলে দেন।
আমাদের এই মানে সব ভূতের রাজা দিল পরেই ওপেন হচ্ছে সকাল এগারোটা থেকে রাত দুটো অবধি। আর এই শ্রীরামপুরে যেই ভূতের রাজা দিল বরটা হলো, এটা হচ্ছে প্যান্টালুন্স যেটা শ্রীরামপুরে আছে, ঠিক তার উল্টো দিকে এই ভূতের রাজা দিল বরের এই Location.